এই ভিডিওতে d.el.ed 21-23 সেশনের পার্ট 2 এক্সামের জন্য CC-03 বা কন্টেম্পোরারি স্টাডিজের ফাইনাল Suggestion নিয়ে আলোচনা করব। এর আগে CC-02 অর্থাৎ এডুকেশনাল স্টাডিজেরও Suggestion দিয়েছিলাম, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। যারা সেই সাজেশনের ভিডিওটা দেখোনি, এই সাজেশনটা দেখার পর সেটাও দেখে নিতে পারো। তো প্রথমে দেখে নিই CC-03-তে 2 মার্কসের জন্য কী কী কোয়েশ্চেন আছে। দেখো, নাম্বার 1, ইংরেজ প্রবর্তিত ভারতীয় শিক্ষা ব্যবস্থার দুটি বৈশিষ্ট্য লিখুন। নাম্বার 2, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার দুটি নেতিবাচক এবং দুটি ইতিবাচক প্রভাব লিখুন। নাম্বার 3, উডের ডেসপ্যাচ কাকে বলে? 4, শ্রীরামপুর ত্রয়ী নামে কারা পরিচিত ছিলেন? 5, ম্যাগনা কার্টা বলতে কী বোঝায়? 6, প্রোগ্রাম অফ অ্যাকশন বা POA কি? POA 1992 এ গৃহীত যে কোনো চারটি কর্মসূচি লিখুন। 7, জাতীয় শিক্ষা আন্দোলন বলতে কী বোঝায়? 8, প্রাথমিক শিক্ষাক্ষেত্রে লর্ড কার্জনের অবদান কী ছিল? 9, গ্র্যান্ট ইন এড প্রথার সুপারিশগুলি কী কী? 10, সার্জেন্ট রিপোর্ট কী? 11, 1937 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষার প্রথম অধিবেশনে কী কী প্রস্তাব গৃহীত হয়েছিল? 12, বৃত্তিমূলক বা কারিগরি শিক্ষা কাকে বলে? 13, স্কুল গুচ্ছ বা স্কুল জোট কী? এটা তোমরা ইংলিশ টার্মটাই মনে রাখবে, স্কুল কমপ্লেক্স। স্কুল গুচ্ছ তৈরির দুটি উদ্দেশ্য লিখুন। দেখো, উদ্দেশ্য, প্রয়োজনীয়তা, উপযোগিতা, গুরুত্ব যাই আসুক না কেন অ্যান্সার কিন্তু একই হবে, তাই আমি এগুলো অবলিক করে দিয়েছি। এরপরে দেখো নাম্বার 14, জাতির সংজ্ঞা দিন, জাতির দুটি বৈশিষ্ট্য লিখুন। 15, রাষ্ট্রের সংজ্ঞা দিন, রাষ্ট্রের দুটি আবশ্যিক শর্ত লিখুন। 16, ভারতের সংবিধানে চারটি বৈশিষ্ট্য লিখুন। 17, ভারতবর্ষের সংবিধানকে বিশ্বের বৃহত্তম সংবিধান বলা হয় কেন? 18, রাজনৈতিক দল কাকে বলে? রাজনৈতিক দলের দুটি বৈশিষ্ট্য লিখুন। 19, আইন বিভাগ এবং বিচার বিভাগের সংজ্ঞা দিন। 20, রাজ্যসভা এবং লোকসভার মধ্যে দুটি পার্থক্য লিখুন। কোশ্চেনগুলো দেখে তোমরা বুঝতে পারছো এগুলো বেশিরভাগ হিস্ট্রি এবং পল সায়েন্সের কোশ্চেন। তো যাদের এইচএসে বা গ্র্যাজুয়েশনে হিস্ট্রি বা পল সায়েন্স ছিল তাদের কাছে এই সাবজেক্টটা অনেক সহজ হবে। এরপরে দেখো 21, শিক্ষাকে সংবিধানের যুগ্ম তালিকায় বা যৌথ তালিকায় অন্তর্ভুক্তিকরণের দুটি কারণ লিখুন। 22, সরকারি বিদ্যালয়, লিঙ্গভিত্তিক বিদ্যালয়, ব্যক্তিভিত্তিক বিদ্যালয় এবং নবোদয় বা পেস সেটিং বিদ্যালয় কাকে বলে? 23, বেসরকারি বিদ্যালয়কে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? এই কোশ্চেনটা তোমাদের CC-02-তেও আছে, বিদ্যালয়ের শ্রেণীবিভাগ। 24, প্রযুক্তি সাক্ষরতা এবং কম্পিউটার সাক্ষরতা বলতে কী বোঝায়? 25, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা ICT বলতে কী বোঝায়? শিক্ষাক্ষেত্রে আইসিটির চারটি ব্যবহার লিখুন।
আইসিটিটা তোমাদের CC-03 এবং CC-04 দুটোর জন্যই খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে বড় কোশ্চেনও দিয়ে থাকে। এরপরে 26, শিক্ষা ব্যবস্থায় কী কী ধরনের যোগাযোগ প্রযুক্তি ব্যবহৃত হয়? 27, ব্রেইল কি? 28, ব্যাহত বা ইম্পেয়ারমেন্ট এবং অক্ষমতা বা ডিসএবিলিটি বলতে কী বোঝায়? 29, প্রতিবন্ধী বা হ্যান্ডিক্যাপ এবং লোকোমোটর হ্যান্ডিক্যাপ কাদের বলা হয়? 30, সমন্বিত শিক্ষা ব্যবস্থা বলতে কী বোঝায়? 31, পিয়ার টিউটরিং কী? পিয়ার লার্নিংও যা, পিয়ার টিউটরিংও তাই। 32, শিক্ষণে অক্ষমতা বলতে কী বোঝায়? 33, বিশেষ শিক্ষা ব্যবস্থা বা বিশেষ শ্রেণী ব্যবস্থা কাকে বলে? 34, ভিন্ন ক্ষমতা সম্পন্ন বা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, যাকে ইংলিশে বলে চিলড্রেন উইথ স্পেশাল নিডস, সংক্ষেপে CWSN। CWSN কাদের বলা হয়? এবং মূক ও বধির শিশু বলতে কাদের বোঝায়? 35, অস্থি সংক্রান্ত প্রতিবন্ধী বলতে কাদের বোঝায়? 36, মানসিক প্রতিবন্ধী কাদের বলা হয়? মানসিক প্রতিবন্ধকতার চারটি বৈশিষ্ট্য লিখুন। 37, প্রথম প্রজন্মের শিক্ষার্থী বলতে কাদের বোঝায়? 38, গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা কী? গণতান্ত্রিক শিক্ষায় শিক্ষার লক্ষ্য কী? 39, গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার সামাজিক লক্ষ্যগুলি কী? মনে রাখবে, গণতান্ত্রিক শিক্ষায় শিক্ষার লক্ষ্য এবং শিক্ষার সামাজিক লক্ষ্য দুটো কিন্তু আলাদা। 40, শান্তির জন্য শিক্ষা বা শান্তি শিক্ষা বলতে কী বোঝায়? 41, শিশুদের ওপর বৈদ্যুতিক গণমাধ্যমের দুটি প্রভাব লিখুন। 42, তপশিলি জাতি কাকে বলে? 43, তপশিলি উপজাতির দুটি বৈশিষ্ট্য লিখুন। 44, RCI এর প্রধান দুটি কাজ লিখুন। 45, শ্রেণীকক্ষে লিঙ্গ সমতা অনুশীলনে শিক্ষকের ভূমিকা লিখুন অথবা শ্রেণীকক্ষে লিঙ্গ বৈষম্য দূরীকরণে শিক্ষকের ভূমিকা কী? 46, কম্পিউটার সহযোগী শিখন, যাকে ইংলিশে বলে কম্পিউটার এডেড লার্নিং বা CAL বলতে কী বোঝায়? CAL এর দুটি সুবিধা বা উদ্দেশ্য উল্লেখ করুন। 47, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ন্যায় শব্দটি কী কী অর্থে ব্যবহৃত হয়েছে? শিক্ষাক্ষেত্রে এই ন্যায় নীতির গুরুত্ব কী? 48, সাম্য বলতে কী বোঝায়? 49, ঔপনিবেশিকতা বিরোধী সংগ্রাম কথাটির অর্থ কী? 50, শিক্ষার অধিকার আইনে বা RTE 2009-এ ভর্তি সংক্রান্ত ব্যাপারে কী নির্দেশ দেওয়া হয়েছে? 51, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের শিক্ষণে মূল্যায়ন করার পদ্ধতিগুলি কী কী? 52, পোর্টফোলিও অ্যাসেসমেন্ট কাকে বলে? 53, যুব সংস্কৃতি কাকে বলে?
54, ভারতীয় সংবিধানের রাজনৈতিক ন্যায়ের অন্তর্ভুক্ত বিষয়গুলি কী কী? 55, ডিসলেক্সিয়া, ডিসগ্রাফিয়া এবং ডিসক্যালকুলিয়া কী? প্রত্যেকটির দুটি করে বৈশিষ্ট্য লিখুন। এটা খুবই ইম্পর্টেন্ট। ডিসলেক্সিয়া, ডিসগ্রাফিয়া এবং ডিসক্যালকুলিয়া এগুলো হলো ইংলিশ টার্ম। এর বাংলা টার্ম কি? ডিসলেক্সিয়া হলো পঠন অক্ষমতা, ডিসগ্রাফিয়া হলো লিখন অক্ষমতা এবং ডিসক্যালকুলিয়া হলো গাণিতিক অক্ষমতা। এরপরে 56, বাডি সিস্টেম কি? 57, শিক্ষার অধিকার আইন 2009 প্রয়োগে পশ্চিমবঙ্গ রাজ্যের গৃহীত দুটি উদ্যোগ উল্লেখ করুন। 58, বিদ্যালয়ের শিক্ষার্থীদের 21 শতকের কাঙ্ক্ষিত শিখন দক্ষতাগুলি উল্লেখ করুন। 59, শিশুদের শিক্ষায় ভাষা সমস্যার প্রভাব কী? এবং 2 মার্কসের লাস্ট কোয়েশ্চেন 60, DPEP কর্মসূচি কী? তো এই ছিল CC-03-র জন্য 2 মার্কসের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। যারা এই সাজেশনের অ্যান্সারের পেড PDF নিতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। 2 মার্কস, 7 মার্কস এবং 16 মার্কসের সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সারই তোমরা পেয়ে যাবে, বইতে খুঁজতে হবে না। এরপরে দেখে নিই 7 এবং 16 মার্কসের জন্য কী কী ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রয়েছে। নাম্বার 1, 1813 খ্রিস্টাব্দের সনদ আইন সম্পর্কে লিখুন। নাম্বার 2, উডের দলিল বা উডের ডেসপ্যাচ সম্বন্ধে আলোচনা করুন। উডের ডেসপ্যাচ যদি আসে তাহলে সুপারিশ আসতে পারে, গুরুত্ব আসতে পারে এবং প্রভাব আসতে পারে। তো তোমরা এই তিনটেই করে রাখবে। নাম্বার 3, লর্ড কার্জনের শিক্ষানীতির পরিচয় দিন অথবা ভারতীয় শিক্ষায় লর্ড কার্জনের অবদান লিখুন। নাম্বার 4, কোঠারি কমিশনের প্রধান প্রস্তাবগুলি লিখুন। 5, ভারতীয় শিক্ষা কমিশন বা হান্টার কমিশনের প্রধান সুপারিশগুলি লিখুন। যাদের হিস্ট্রি সাবজেক্টটা ছিল তারা এই কোশ্চেনগুলো নিশ্চয়ই পড়েছ। এরপর নাম্বার 6, ভারতীয় সংবিধানে উল্লেখিত তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য যে সংরক্ষণের নীতির কথা বলা হয়েছে তা উল্লেখ করুন। অথবা এই কোশ্চেনটা অন্যভাবেও দিতে পারে, ভারতীয় সংবিধানে ধর্মীয় সংখ্যালঘুদের বা বৈষম্যহীন সমাজের শিক্ষার ক্ষেত্রে যে সমস্ত অধিকার দেওয়া হয়েছে তা উল্লেখ করুন। নাম্বার 7, শিক্ষার অধিকার আইনটি বাস্তবায়িত করার জন্য বিদ্যালয় এবং শিক্ষকের দায়িত্ব আলোচনা করুন। নাম্বার 8, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কাকে বলে? অন্তর্ভুক্তিমূলক শিক্ষার বৈশিষ্ট্য এবং উদ্দেশ্য বা প্রয়োজনীয়তা বা গুরুত্বগুলি লিখুন। আগেও বলেছিলাম উদ্দেশ্য, প্রয়োজনীয়তা, গুরুত্ব অ্যান্সার কিন্তু একই রকমেরই হবে। 9, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় শিক্ষক, পিতামাতা এবং বিদ্যালয় প্রশাসনের ভূমিকা উল্লেখ করুন। 10, শিক্ষাদানযোগ্য মানসিক প্রতিবন্ধী কারা?
শিক্ষাদানযোগ্য মানসিক প্রতিবন্ধী শিশুদের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। অথবা শ্রেণীকক্ষে শিক্ষাদানযোগ্য মানসিক প্রতিবন্ধী শিশুদের চিহ্নিতকরণের বা শনাক্তকরণের উপায়গুলি লিখুন। অর্থাৎ শ্রেণীকক্ষে শিক্ষাদানযোগ্য মানসিক প্রতিবন্ধী শিশুদের চিনবে কিভাবে? অবশ্যই বৈশিষ্ট্যগুলো দেখেই তোমরা চিনতে পারবে, তাই এখানে বৈশিষ্ট্যগুলো করলেই এটার অ্যান্সার তোমরা করতে পারবে। 11, দৃষ্টিহীন শিশুদের শ্রেণীবিভাগ করুন। এদের শিক্ষণের প্রধান সমস্যাগুলি উল্লেখ করুন। এই শিশুদের শিক্ষণে কয়েকটি শিক্ষণ পদ্ধতির উল্লেখ করুন। অথবা দৃষ্টিহীন শিশুদের শিক্ষণ সমস্যা দূরীকরণে কী কী পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। নাম্বার 12, শিক্ষণ অক্ষমতার কারণগুলি লিখুন। শিক্ষণ অক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের বৈশিষ্ট্যগুলি লিখুন। এই শিক্ষার্থীদের শিক্ষণে শিক্ষকের ভূমিকা লিখুন। 13, অস্থি বিকলাঙ্গ শিশুদের শিক্ষণের প্রধান সমস্যাগুলি উল্লেখ করুন। 14, শান্তি শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য এবং গুরুত্বগুলি লিখুন। অথবা শান্তি শিক্ষার ভূমিকা উল্লেখ করুন। অথবা শান্তি শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের কোন গুণগুলি বিকশিত হয়। 15, শান্তি শিক্ষার প্রকৃতি ও পরিধিগুলি লিখুন। এবং লাস্ট কোয়েশ্চেন নাম্বার 16, ভারতে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিদের শিক্ষার জন্য গৃহীত বিশেষ ব্যবস্থাগুলি উল্লেখ করুন। অথবা ভারতের সংখ্যালঘুদের শিক্ষার জন্য কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে। দেখো, ভারতে তপশিলি জাতি এবং উপজাতিদের শিক্ষার জন্য গৃহীত বিশেষ ব্যবস্থা এবং সংবিধানে উল্লেখিত বিশেষ ব্যবস্থা দুটো কিন্তু আলাদা অ্যান্সার হবে। তো এই ছিল CC-03-র ফাইনাল Suggestion. এই সাজেশনের পিডিএফ যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। টেলিগ্রামে কিন্তু পার্ট 1 এবং পার্ট 2 এর সমস্ত বইয়ের পিডিএফও দেওয়া আছে। তো যাদের কাছে বইয়ের পিডিএফ নেই তারা সেগুলো ডাউনলোড করতে পারো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি CC-04 অর্থাৎ পেডাগগি অ্যাক্রস কারিকুলামের Suggestion নিয়ে আলোচনা করব।